মানে আমাদের খুব কাছের একটা কবুতর যেটা মামুন জড়ায় ধরে ঘুমাতো ওই কবুতরটা মামুন চলে যাওয়ার পরে খুব অসুস্থ হয়ে গেছে এখনো একদম এক্সট্রিম সিক একদম খাওয়া দাওয়া করে না ওকে আমি ফিডিং করাতে হয় হ্যাঁ ও কিন্তু মানে অ্যাডাল্ট কবুতর কিন্তু মামুন চলে যাওয়ার পর এত অসুস্থ হয়ে গেছে যে ওকে আমার ভিডিও বানাবো না হাসবো এতদিন নিজে কই আইসে বা আমার শরীরের উপর যদি

কবুতর শুকাই যাইতাছাকা কিলা তুই উটু শুকাই না তুই উটু শুকাইলে তো মামুন এমনি চাল চালাই আয়া বড়া তোর কাছে কি করব মামুন তো কবুতর লই আই ঘুমাইবো তোর তো বেরবা না তুই এত মোড়ার মোড়া কবুতর যা শুকাই যাইতেছে কা মামুন এর শুকে তোর কইছে নি মনে দুঃখটা কবুতর ভাইঙ্গা কইছে নি যে আমি মামুন এর শুকে শুকাই যাইতাছি ভূতিনের ঘরের ভূতিনে কতটুক নিচে নামলা পরে এই নিউজ আবার মিডিয়াতে দেয় হ্যাঁ

থাক্তেৰিকা কিছু বুজে বুজে না না বুজে কথা কথা কৈ লাগিছে